পাগলা তিতা মিঠা বোঝে না।
চারা ভালো করে লাগাইছে। দর্শক ভাইরা, আপনারা দেখতেছুন ভাই, এটি কিন্তু পেঁয়াজের চারা ভাই। মাইনষে ঋণ দফা কইরা হাওলাত টেহা আইনা পেঁয়াজের চারা লাগাইতাছি, বুঝছুন? এটি যখন বড় হইব, পেঁয়াজে ভাই বইরা যাইব ভাই, বিশ্বাস করতেন না, এটা আমার কথা না, হাসা না?
পাগলারে জিলাপি দিও না, পাগলা তিতা মিঠা বোঝে না,
বেচা গুলাইতারতেন না, খায়া গুলাইতারতেন না, পরে লাস্টে কি করে মাইনষে জানো? না কইয়া না কইয়া দুইলা পেঁয়াজের হাতা, দুই চার পাঁচটা পেঁয়াজ লয়ে জায়গা তুললা তুললা। ও আপনারা এই যে দেখতাছুন যে কষ্ট পরিশ্রম করে লাগানো হইতাছে। আমারটা নেই যে বাচ্চা দিন এতে মুড়ি আলতা মেটি বাচ্চা দিন। এই যে সহজ বুদ্ধি দেখছুন, সহজ বুদ্ধি।
পাগলারে জিলাপি দিও না।
হ্যাঁ, এই যে সহজ বুদ্ধি দেখছুন। এই যে ধরুন, এই যে কেলে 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 ইয়া মুখে ধান ক্ষেতের মতো রোয়া যে মতো লাগায় না, এরম এই যে একটা একটা করিয়া সুন্দর মতো লাগাই লাগে, বুঝুন? ওহন তো কষ্ট, পরে যে সময় হইব ভাই যা বালা লাগে বলার বাইরে, বুঝুন? মাইসে যদি হাওলাত কর্জা এই লাভের উপরে সুদের উপরে, সুদ তো বুঝুন না আপনারা, সুদ যেটা আনলে বিনিময়ে এটার উপরে আরো কিছু বার্তা দেওয়ার লাগে, এটারে কয় লাভ সুদ। এই সুদের উপরে টেহাই না এই যে ক্ষেত করতেছি, বুঝুন? ক্ষেত করিয়া পরে এই যে উঠতে খার হইবার চাইতাছি। এই যে দেখুন কষ্ট কারে কয়, কামলার তো দাম যে এক দাম, এটা মানে কইয়া মানে আপনারা বিশ্বাস করাই যেত না। কামলা পাওয়া যায় না, কামলা এখন এই ইয়া হয়েছে, এই বড় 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 লোক হয়ে গেছে, বুঝুন? এই যে দেখুন, এই যে মতে লাগাইলে এই যে সুন্দর করে লাগাইতে হইব ভাই, লাগাই হাইরা এই যে খালি লাগাইলেই তো না, এই যে দেখুন, এই যে চারাটা দিয়ে হাইরা আমাদের সুন্দর করে টিপ দিয়ে বয়াই দেওয়ার লাগবে, বুঝছেন? কত সহজ না কৃষিকাজ। কৃষিকাজ মজাও বেশি, কষ্ট মারাত্মক। 100 থেকে 80% পরিশ্রম কৃষিকাজ। আপনারা তো কইবেন যে কৃষিকাজ অত সহজ না, এই যে কৃষকরা যে মাথার ঘাম পায়ে ফেলায় কষ্ট করিয়া পরিশ্রমটা করে। এই যে এটা কিন্তু পেঁয়াজের চারা, এই যে পেঁয়াজ, এই যে আপনারা তো দেখতাছুন কিনা জানি না, এই যে পেঁয়াজের চারা, এই পেঁয়াজের চারাটিরে ধরুন মাথাটি কাটতে দেওয়া হয়েছে। এই মাথাটি কাটতে দেওয়ার পরে এই যে মতে সুন্দর করে এই যে রোয়া যে মতে লাগায়, 2-3 কাঠি দিয়ে রোয়া, কিন্তু এটা এক কাঠি দিলেই চলে, এক কাঠি দিলেই যথেষ্ট, এক কাঠির উপরে দেওয়া যায়।
এটা নষ্ট, এই তো কতটি নষ্ট, এটা তো আর কোনো ইয়াই নেই। যেটি মনে করুন ওই যে শিফা জ্বালাইছে এটি কিন্তু চলবো, আর যেটি হচ্ছে কাটটা কুটটা যায় ঠিক ইয়ার মতোই, তালাভাড়ের রোয়া যেরকম না রোয়া, এই রোয়ার মতোই একটা সেম। আবার এনে যদি আমার ওই যে লাগানির মধ্যে ভুল হয় তাহলে এটি আবার সমস্যা হইব, বইরা যেতে পারে। ও যায় ঝামেলা আছে ভাই, সহজ না কৃষিকাজ। ও আচ্ছা, এই যে মতো পানি দিয়ে এই যে ভিজাই লইলে, এই যে এই গোড়াটা ভিজাই লইলে এই যে তাইলে সহজ হয়ে যাবে। সহজ, এই যে সহজ, এই যে দেখছো? আমরা তো মনে করুন যে যারা পেঁয়াজ চাষ করে অত সহজ না পেঁয়াজ চাষ করা, অনেক কষ্ট ভাই। এই যে শীতটার মধ্যে লাস্টে এটার পরিশ্রমটা পাওয়া যায় না, বুঝছেন? ধরুন এই যে মাটিটা যেন শক্ত বা হুন্না আছে, এই যে এরকম হুন্না আছে, এটারে আবার এই যে মতো ভিজায় ভিজায়া।